সুবলচন্দ্র ভূঁইয়া মহাশয়, তিনি আমাদের দীর্ঘদিনের একনিষ্ঠ গ্রামের সেবক, গ্রামকর্মী বলতে গেলে হয়। পুজো পাঠ অনুষ্ঠানে সকলেই আমাদের তিনি আসেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাকে স্মারক সম্মান তুলে দেওয়া হলো। এরপরে আমাদের রয়েছেন শ্রীযুত নন্দ দুলাল জানা মহাশয়কে স্মারক সম্মান তুলে দিলেন ক্লাবের অন্যতম সদস্য।
এমসি মিউজিক প্রো এসছে সাহাড়দাতে সরস্বতী পূজা উপলক্ষে বন্ধুরা, এবং পাওয়ার মিউজিকও আছে।
এরপরেই রয়েছেন শ্রীযুত সনাতন গিরি মহাশয়কে স্মারক সম্মান তুলে দিচ্ছেন আর একজন সদস্য। একে একে ক্লাবের সদস্যদের বলবো
এখানে মেশিন সেট আছে, সামনে বক্স আছে, পাওয়ার মিউজিকও আছে।
আমাদের
কালকে রোড শো হবে।
সম্মানীয় অতিথিদের স্মারক সম্মানটা তুলে দেওয়ার জন্য শ্রীযুত অতুল চন্দ্র গিরি মহাশয়কে স্মারক সম্মান তুলে দিলেন ক্লাবের অন্যতম সদস্যবৃন্দ।
যে এমসি মিউজিক প্রো
এরপরেই মান্যবর শ্রীযুত তপন কুমার দাস,
টেস্টিং টেস্টিং হলে আপনাদের দেখাবো।
পিতা ঈশ্বর সিংহী দাস, তাকেই স্মারক সম্মান তুলে দেওয়া হলো ক্লাবের পক্ষ থেকে আরেকজন সদস্যবৃন্দ। এরপরে রয়েছেন মান্যবর শ্রীযুত বিমলচন্দ্র মাইতি মহাশয়কে স্মারক সম্মানটি তুলে দিচ্ছেন ক্লাবের অন্যতম সদস্য। এরপরেই রয়েছে মান্যবর শ্রীযুত মনতোষ শ্রীকাল মহাশয়কে স্মারক সম্মান তুলে দিচ্ছেন ক্লাবের অন্যতম সদস্যবৃন্দ। এরপরেই শ্রীযুত সুবলচন্দ্র পয়রা মহাশয়কে স্মারক সম্মান তুলে দিচ্ছেন ক্লাবের আর একজন অন্যতম সদস্য। এরপরেই আমাদের রয়েছেন এদিকে আবার ডান দিকে রয়েছেন মান্যবর শ্রীযুত তারাপদ পাত্র মহাশয়কে স্মারক সম্মান তুলে দিচ্ছেন। সকলে একটু জোরে হাততালি দিবেন। এরপরেই মান্যবর শ্রীযুত রায়চাঁদ ভূঁইয়া মহাশয়কে স্মারক সম্মান তুলে দিচ্ছেন। এরপরেই রয়েছেন শ্রীমতী পরিরানী ভূঁইয়া মহাশয়কে ক্লাবের অন্যতম তরুণ সদস্য স্মারকটি তুলে দিচ্ছেন। এরপরেই রয়েছেন শ্রীযুত রবীন্দ্র ভূঁইয়া মহাশয়কে স্মারক সম্মান তুলে দিচ্ছেন আরেকজন সদস্য। এরপরেই আমাদের যে আমাদের দিনু ইউটিউবারকে স্মারক সম্মানটি স্মারকটি তুলে দিচ্ছেন ক্লাবের অন্যতম সদস্য প্রদীপ ভাইকে, যিনি আমাদের ইউটিউবার, অনেক দূর থেকে ছুটে এসেছেন। এই বার্তাটুকু সকলে পৌঁছে দেওয়ার জন্য স্মারক সম্মানটি তুলে দিলেন ক্লাবের আর একজন তরুণ সদস্য। এরপর নটিকে তিনি সবসময় ওকে ওকে সবাইকে আলোকিত করছেন, তাকেই একটি স্মারক সম্মান তুলে দেওয়া হলো।
কমিটি করছে।
আর যারা আমাদের কর্মে ব্যস্ত আছেন তাদেরকে দুজনকে ওনারা গিয়ে একটু মঞ্চে পাঠান, আমরা তাদেরকেও সম্মানটুকু প্রদর্শন করব। আপনারা সেই দায়িত্বটা নেন এবং তাদেরকে পাঠান মঞ্চে। এই সুন্দরতম মুহূর্ত, এই আনন্দ ঘন মুহূর্তে সবাই সাক্ষী থাকলেন এবং দূর প্রান্তে নামটা আমাদের আরেকজন ইউটিউবার বিকাশ ভাইকে একই চন্দনের ফোঁটা, উত্তরীয়, ব্যাচ, ফুলের স্তবক এবং স্মারক দিয়ে স্মারকটি তুলে দেওয়া হচ্ছে। সম্মানীয় অতিথি তারা এসছেন, তারা যেখানে অনুষ্ঠান হয় সেখানে আসেন জগতে এই বার্তাটুকু পৌঁছে দেওয়ার জন্য।
ওই দিয়ে পালিয়ে গেছে। লজ্জা কর।
এরপরেই জেনারেটরম্যান নিপুদা একটু মঞ্চে আসবেন, তৎসঙ্গে পাওয়ার মিউজিকে পাওয়ার মিউজিকে যিনি প্রধান দায়িত্বে আছেন একটু মঞ্চে আসবেন এবং এমসি মিউজিকে যিনি আছেন একটু মঞ্চে আসবেন। জানা লাইট এবং ফটোপাতে ফটো পেজে যিনি আছেন একটু মঞ্চে আসবেন। অনেক রাত্রি হয়েছে, তাই আর বিলম্ব না করে আপনারা মঞ্চে আসুন। আপনাদের গ্যাংস্টারির পক্ষ থেকে সম্মান প্রদর্শন করবেন, বরণ করে নেবেন। আপনারা একটু দয়া করে মঞ্চে চলে আসুন।
আমাদের জেনারেটর ম্যান নেপুদা একটু মঞ্চে আসবেন, তৎসঙ্গে পাওয়ার মিউজিকে যিনি দায়িত্বে আছেন একটু মঞ্চে আসবেন, দা ফটো পাওয়াতে যিনি আছেন তিনি আসবেন, জানা লাইট
এই বেরিয়ে দেবে যাচ্ছে নাকি?
যিনি দায়িত্বে আছেন একটু মঞ্চে আসবেন, এমসি মিউজিক যিনি আছেন একটু আমাদের মঞ্চে আসুন, আমরা বরণ করে নেব। এরপরেই যিনি যারা নৃত্য করবেন, নৃত্য উদ্বোধনী নৃত্য, এরপরেই উদ্বোধনী নৃত্য, যারা নৃত্য করবেন প্রস্তুত থাকবেন, এবং যিনি দায়িত্বে আছেন চিপটা দেওয়ার জন্য, নামগুলো একটু বলবে নৃত্য যিনি
পৌলমী গিরি, শ্রীপর্ণা দাস, সুস্মিতা ভূঁইয়া।
তিনজন উদ্বোধনী নৃত্য পরিবেশন করবেন। যিনি দায়িত্বে আছেন আমাদের নৃত্যে যে উদ্বোধনী নৃত্য হবে, যিনি দায়িত্বে আছেন সাউন্ডটা চালু করতে বলুন, উদ্বোধনী নৃত্য শুরু হয়েছে। যিনাদের আমরা আমন্ত্রণ করেছি the photo page এবং জেনারেটর ম্যান নিপুদা, জানা ইলেকট্রনিক্স, এমসি মিউজিক এবং পাওয়ার মিউজিকে যারা দায়িত্ব, যেনারা দায়িত্ব আছেন, আপনারা একে একে যদি কর্মব্যস্ত থাকেন তার মাধ্যমে একে একে মঞ্চে চলে আসুন। আমরা সকলকে বরণ করে নিতে চাই। যাদের এই মেলা প্রাঙ্গণ, যাদের প্রচেষ্টা ছাড়া এক বিন্দু এই অনুষ্ঠানটা পরিচালনা করা সম্ভব নয়, তারা সকলেই আমাদের পাওয়ার মিউজিকের পাওয়ার মিউজিকে সঞ্জয় ভাই এসছেন, তাকে চন্দনের ফোঁটা, উত্তরীয়, ব্যাজ, পুষ্পস্তবক এবং স্মারক দিয়ে ক্লাবের সদস্যবৃন্দ একে একে বরণ করে নিচ্ছেন। সকলে একটু জোরে হাততালি হবে, কারণ এনাদের প্রচেষ্টায় এই অনুষ্ঠান সুন্দর থেকে আরো সুন্দরতর হবে। এনারাই যদি ঘুমিয়ে থাকেন তাহলে আমরা অনুষ্ঠানটা পরিপূর্ণভাবে দেখতে পাবো না। ওনারা সদা জাগ্রত থাকেন বলে একটা অনুষ্ঠান মঞ্চে যখন একটা শিল্পী উঠে তখন আমরা দেখতে পাই যারা এই অনুষ্ঠানটাকে সুন্দর এবং সুচারুরূপে পরিচালনা করেন বলেই আমরা দেখতে পাই।
এমসি মিউজিক থেকে আমাদের বন্ধু একটু নামটা বলবেন,
অমিত প্রধান।
অমিত প্রধান, তাকে আমরা চন্দনের ফোঁটা, উত্তরীয়, ব্যাচ, ফুলের স্তবক এবং স্মারক দিয়ে ক্লাবের সদস্যবৃন্দ একে একে বরণ করে নিচ্ছেন। তার জন্য একটু জোরে হাততালি দেন সকলে। আমাদের আর ইলেকট্রিক জেনারেটরম্যান নিপুদা এসছেন, তাকে স্মারক, চন্দনের ফোঁটা, উত্তরীয়, ব্যাচ, পুষ্পস্তবক এবং স্মারক দিয়ে বরণ করে নিচ্ছেন। আমাদের যেমন হৃৎপিণ্ড দপদপ করে চলছি, সেইভাবে আলো দিয়ে আলোকিতময় করে তোলার দায়িত্ব জেনারেটরম্যানের। তাই।